Flashback.
TikTok বইরা ফেলাইছেন আপনারা, আপু এই হেয়ার স্টাইল কেমনে করছেন, আগের হেয়ার স্টাইল ভালো ছিল, অনেকে কইতেছেন এখন যেটা করছেন এটা অনেক ভালো লাগতেছে, কিন্তু এই হেয়ার স্টাইলটা আমি যে কেমনে করছি এটা তো আপনারা জানেন না। তো আসসালামু আলাইকুম, আমি আপনাকে নরসিংদী রাফা, কেমন আছেন আপনারা সবাই? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি। আর আজকে ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হবে, কারণ আমি আমার এই সোজা চুলগুলারে আপের মতন আঁকা বাঁকা বানাইলাম। এখন কোন এই আঁকা বাঁকাটা কেমনে বানাবো, কিন্তু এইটা বানানোর লাগে আমার হাতে আছে এমন একটা গ্যাজেট, এমন একটা জিনিস যেটা কিনা আমি ভাবতেও পারি না যে এটা দিয়ে এরকম কিছু হইব, আদৌ হইব কিনা এখন পর্যন্ত জানি না। না আমি তো জানি। আচ্ছা যাই হোক, অনেক কিছু শেয়ার করবো, তার আগে আজকের ভিডিওটা আপনারা কেন কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদম বলবেন না, কারণ আমি কিন্তু আপনাকে প্রত্যেকটা কমেন্ট পড়ি নিজে। প্রথমে আপনারা আমার হাতে যে জিনিসটা দেখতে পাইলেন এটা হইতেছে হিটলেস কার্লের একটা ইকুইপমেন্ট, মানে এইটা দিয়ে আপনি কোনো ধরনের ইলেকট্রিক কোনো কিছু না ব্যবহার করেও আপনি আপনার চুলটাকে কার্ল করতে পারবেন, মানে ওয়েবি টাইপের ভাব দিতে পারবেন। আমি কিনছিলাম আজ থেকে আরও দুই তিন মাস আগে, কিন্তু আমি এটা ব্যবহারই করি নাই, কেন করি নাই আমি জানি না। আমি ভাবছিলাম হয়তো এটা আমার একটা কাজ করবো না, মানুষ যেটা কয়েকটা ভিডিও দেখছি এগুলো মনে হয় হুদাই, না আমারও ট্রাই করা উচিত। তো এর লেগে আমি তাড়াতাড়ি করে যাই আমার চুলগুলোর একটু হালকা ভিজাই নিয়ে আসছি, কারণ চুল না ভিজাইলে কিন্তু এই হিটলেস কার্লের মানে হিটলেস কার্লটা করা যাবে না। আর লম্বা আকৃতির পাইপের মতন দেখতে যে জিনিসটা দেখতে পাইতেছেন এটা কিন্তু ওই হিটলেস কার্ল হইতে সাহায্য করে। আর এটার ভিতরে আমার মনে হয় ওই যে জিআই তার থাকে না এক ধরনের, মানে যেরকম বাঁকায় ওইরকম থাকে, ওই টাইপের কিছু একটা দেওয়া। আর সাথে ছিল একটা কাঁকড়া, আর ছিল দুই দুইটা তুলি। তো প্রথমে কি করতে হবে কন্ত, চুলটা মাঝ বরাবর ভাগ করে নেবেন আমার মতন। আমার তো ছোট চুল, ছোট চুলে কেমন হবে আমি এইটাও জানি না, আবারও যে কেন কইলাম এটা জানি না। আর ঠিক আছে আমি জানি, এখন আইন আপনাদেরকে শেয়ার করি যে এইটা আসলে আপনি কিভাবে ব্যবহার করবেন। আর অনেকে এখন জিজ্ঞেস করবেন আপু এই জিনিসটা আপনি কই থেকে কিনছেন? আমার বোলাবালা অডিয়েন্সরা, এটা আমি কিনছি দারাজ থেকে। দারাজ যদি আপনি হিটলেস কার্লের কিছু একটা সার্চ then, I think এটা আয়া পড়বে। আর অনেকেই হয়তো বা এটার ভিডিও অন্য অন্য ইনফ্লুয়েন্সারের কাছে দেখে যেভাবে করতেছে আপনারা সেম টু সেম ফলো করবেন। বাট তখনও আমি অনেক কনফিউজ ছিলাম যে আদৌ ভালো হইব কিনা, কেমন না কেমন হইব, বাট এটা আমি কতক্ষণ কেমনে রাখবো। বাট আমি এই জায়গায় একটু ভুলভাবে দেন টুইস্ট করতেছিলাম। পরে অবশ্য এটারে আমার আবার ঠিক করা লাগছে। তো এই যে চুলটারে হালকা ভিজাইয়া দুই ভাগে ভাগ করে নিলাম, তারপরে মাথার উপরে এটা বসাই দিয়া কাঁকড়া দিয়া করে দিলাম সেট। পরে ছোট ছোট করে পার্টিশন করে চুলগুলোর আমি এটার ভিতরে জাস্ট খালি রোল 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 একবারে ঘূর্ণি পাকের মতন ঘুরাই দিলাম। ঘূর্ণি পাক কিন্তু এরকম ভাবে খায় তাই না? তারপরে দেন লাস্ট মোমেন্টে আমি এটার একটু পেঁচাইয়া সুন্দর করে তুলি দেওয়া কিন্তু বাইন্ধে নিলাম। যেহেতু আমার চুলগুলো ছোট, আপনার কাছে চুলগুলো অনেক বড়, এই পুরোটা পাইপ আপনার চুলের লেগে লাগবো। আমার চুল কুটু দেখে আমার এতটুকুতে হয়ে গেছে, আর বাকিটুকু আমি বলটায় বাইন্ধে রাখছি। তারপরে সেম ভাবে এই পাশের টুকাও আমি ওইভাবে টুইস্ট করে সুন্দর করে, বাট এই পাশেরটা এত সুন্দর হয়েছে বলার বাইরে, বাট আমার এত হাত ব্যথা করতেছিল। খুব ধৈর্য সহকারে সুন্দর করে একটু একটু করে টুইস্ট করে নিতেছিলাম, কারণ আমার একটা ইভেন্টে যাওয়ার আছে। আর বাই the way এটা কিন্তু আমার রাতের ভিডিও, হ্যাঁ, কারণ হইতেছে ওভারনাইট রাইখা দিলে চুলের কার্লটা খুব সুন্দর মতো নয়। ওই যে বললাম না, এই পাশেটা আমার আবারও ঠিক করা লাগছে, তো আমি এটার খুইলা আমি আবারও টুইস্ট করছি। আমার কিন্তু এই পর্যায়ে দেখতে সুন্দরই লাগতেছে, কোন সুন্দর লাগতেছে না মানে আমার সবভাবে সুন্দর লাগে, প্রিটি মানুষকে প্রিটি লাগবে এটাই স্বাভাবিক। এরপরে যাই হোক সুন্দর করে টুইস্ট মিস্ট কইরা নিলাম। আর এখন আমার কি করতে হবে কোন তো, এখন আমার ঘুমাইতে হবে, তো কাঁকড়াটা উপর থেকে সরাই দিলাম, কারণ এটার এখন আর কোনো প্রয়োজন নাই। হিটলেস কার্লটা এত বেশি ভাইরাল হয়েছিল মাঝখানে, আমি তখন এটা কিনা লাইছিলাম, কিন্তু আনফর্চুনেটলি সবাই করে লাইছে, বাট আমি করি নাই। টুইস্ট করা শেষ, এখন জাস্ট ঘুমানোর পালা। তো আমি আয়নাতে আরো একবার চেক আউট করতেছিলাম, দেখতেছিলাম যে কিরকম দেখা যায়, ভাবতেছিলাম যে এটা নিয়ে আমি আসলে ঘুমাবো না কেমনে, কারণ আমি যে নড়াচড়া করি, অবশ্য না থুকুমুকু আমি তো আমার নড়াচড়া করি না। সকালের রেজাল্টের লেগে অপেক্ষা করি। এটা হইলো গিয়ে আমার ঘুমের পরের অবস্থা, মানে ঘুম থেকে ওঠার পরে দেখতে পাচ্ছি আমার চোখগুলো একটু ফুলে ফুলে রয়েছে, কারণ আমি ঘুম দিয়ে উঠলাম। এখন পর্যন্ত এটা চুলে খুব সুন্দর মতন ফিট হয়ে আছে, নড়েও নাই চড়েও নাই। তো লন এখন এটা খুললে অন যাক, বাট তার আগে আয়ন আমার মেকআপটা করে আউটফিটটা পরে, কারণ আজকে আমার যেতে হবে একটা কাজে। অনেকে আমার জিজ্ঞাসা করবেন আপু শাড়িটা কই থেকে নিয়েছেন, আপু ব্লাউজটা কই থেকে নিয়েছেন। ব্লাউজের যে কোনো একটা শপ থেকে কিনা হয়েছিল, আর শাড়িটা একটা পেজ থেকে কিনা হয়েছিল, কিন্তু আর আমি কিনি না, এটা লাগে আমার বান্ধবীর ওয়ার্ডরোব থেকে আমি নিয়ে পরে লেছি। তো যাই হইতেছে কিছু হইতেছে না, আসলে আমি আস্তে আস্তে করে খুলতেছি, আর খুব বেশি আর কি ওয়ারিড ছিলাম যে কিরকম লাগবো আমার দেখতে। তো এই হইলো গা আমার কার্ল খোলার পরে অবস্থা। আমি জাস্ট খালি একটু ব্রাশ করে সেট করে আপনার করে দেখাই ফাইনাল লুকটা আসলে কিরকম হয়। আপনারা সবাই আমার স্ট্রেট হেয়ারে বেশি একটা দেখছেন, কার্ল হেয়ার আমার দেখেন নাই। তো এই হইতাছে আমার হিটলেস কার্ল ওয়েভি হেয়ার, আর এই লুকটা আমার এত পছন্দ হয়েছিল বলার বাহিরে। আমি ট্রাস্ট মি ডিসাইড কইরেই নিছি আমি এখন থেকে এই হিটলেস কার্ল করে বাইরে যাবো, কারণ আমার পুরা লুকটারে চেঞ্জ করে দিছে। আর এরকম একটা নতুন লুকে দেখে আপনাকে কিরকম লাগছে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। এই ছিল আমার টোটাল আর কি রেসিপি এই হিটলেস কার্লের। আশা করি আপনার কাছে ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে পেজটা একটু লাইক ফলো করতে একদমই বলবেন না, কৃপণতা করার কিছু নেই, জাস্ট খালি আঙ্গুলের একটু কষ্ট দেওয়া লাগবে। একটা ভিডিও আপনার লগে শেয়ার করলাম, তাহলে thank you দিবেন না আমার? আচ্ছা ঠিক আছে, পরের ভিডিওতে thank you দিয়েন, নেক্সট ভিডিওর লাগে অপেক্ষা করেন, ঠিক আছে। এই পর্যন্ত আপনাকে সবাই জানাইতেছি আমার তরফ থেকে, নসুন্দিরাফার তরফ থেকে আল্লাহ হাফিজ।